এই দেখো গাইস বেবিটা ফাইনালি গাইস, এই ফার্স্ট টাইম একদম সেম হয়েছে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমেই গাইস বলে দিই, খুবই একটা ব্যাড নিউজ রয়েছে আজকে। হ্যাঁ, খুবই এক মানে বাজে একটা ঘটনা ঘটেছে। হ্যাঁ, মানে এটা একদমই মানতে পারছি না আমি আর কি, কারণ থাম্বনেলে তো তোমরা হয়তোবা দেখেছো। অ্যাকচুয়ালি আমার লফটের যে ফার্স্ট পেয়ারটা, মানে ব্রিডিং পেয়ার দেশের, আমার কিং কুইন, তোমরা সবাই তো জানো এটা কিং কুইন। তো কিং কুইনের মধ্যে কিংটা গাইস কালকে থেকে বাড়িতে আসেনি, ঠিক আছে? কালকে বিকেল থেকে ওকে আমি পাচ্ছি না, তো আজকে সারাদিনও ওকে আর পাইনি। তো খুবই খারাপ লাগছে, because মানে কি বলবো, ও আমার সবচেয়ে বেস্ট একটা পায়রা। হ্যাঁ, তোমরা তো জানোই যারা আমার ভিডিও কন্টিনিউ দেখো যে আমার কিং কুইন খুবই বেস্ট। হ্যাঁ, তাদের খোপে আমার পুরো লফট খালি থাকলেও তাদের খোপে কিছু কিছু থাকবে, ডিম না হয় বাচ্চা, ডিম না হয় বাচ্চা, ঠিক আছে? কিন্তু আনফর্চুনেটলি ওই পেয়ারটা নেই। হ্যাঁ, শুধু কুইনটা রয়েছে, কিংটা নেই। কিংটা জানি না কোথায় গেছে, মানে কোথাও একটু চলে গেল নাকি মানে হারিয়ে গেল, মানে বুঝতে পারছি না। তো কি আর করা যাবে, চলো আমি লফটের ভিতরে কিছু আপডেট দিয়ে দিই। কিছু নতুন বেবি আছে, বেবিগুলোকে আমি দেখাইনি আগে, ঠিক আছে? যেহেতু অনেকটা দিন গ্যাপ হয়ে গেছে, ভিডিও করছিলাম না, তো তার জন্য বেবিগুলোকে দেখানো হয়নি। তো হচ্ছে চলো সবগুলোকে দেখাচ্ছি। যেহেতু দুপুরের টাইম, সব পায়রারা ছাড়া রয়েছে, দেখতে পাচ্ছ লফট পুরো খোলা আছে, দরজা, কয়েকজন ভিতরে আছে, আবার কয়েকজন বাইরেও রয়েছে। এই দেখো সিরাজি ঘুরছে এদিকে। তো ভিতরে যারা আছে তাদেরকে আমি দেখিয়ে দিই। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ এখানে বসে আছে আমার মুখী, আর এখানে এই দেখো আমার ব্ল্যাক গিরিবাসটা, এখানে আলো রয়েছে আমার হোয়াইট লক্কাটা। ওর জন্য গাইজ একটা পেয়ার খুঁজছি আমি ফিমেল, কিন্তু মন মতন পাচ্ছি না। চাচ্ছিলাম যে ওকেই চেঞ্জ করে দেবো, ও তো মেল, তো চেঞ্জ করে ফিমেল এনে আমি আমার ওই প্রজাপতি যে লক্কাটা রয়েছে ওটার সাথে পেয়ারিং করব, কিন্তু সেটাও পাচ্ছি না ভালো একটা মানে কোয়ালিটির। হ্যাঁ, আর এদিকে দেখো গাইস, আমার ওই ব্রাউন ফিমেলটা আমি লাস্ট ভিডিওতে তোমাদের বলেছিলাম, মানে দেখিয়েছিলাম যে এখানে ডিম ছিল, কিন্তু দেখো এখন বাচ্চাগুলা বড় হয়ে গেছে ডিম থেকে বের হয়ে। আসলে অনেকদিন গ্যাপ হয়েছে তো ভিডিও বানাইনি, তার জন্য একদম এলোমেলো হয়ে গেছে। তো দাঁড়াও আমি বেবিগুলাকে হাত দিয়ে মানে সামনে এনে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ব্রাউন ফিমেলের এই ফিমেলটা, এই যে ব্রাউন ফিমেলটা আমার, এই ফিমেলটা বেবি। তো এখানে একটা হয়েছে গাইজ হোয়াইট কালারের, এই দেখো এটা হচ্ছে ফুল হোয়াইট কালারের, না ফুল হোয়াইট না, পিছনে একটু ব্ল্যাক আসবে। এটা হচ্ছে ওর বাবা আর কি, মানে মেলটা। তো ওর মতনই হবে, ঝুটিও চলে এসেছে, কিন্তু পক্সের জ্বালা গাইজ কি বলবো, এই দেখো ওরও পক্স হয়ে গেছে। মানে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটা বেবি। আরেকটা বেবি হয়েছে গাইস, এই দেখো, এটা কেমন একটা কালারের হয়েছে, না ব্রাউন না ব্ল্যাক, এটা কেমন তোরা কালার, এই দেখো খুব একটা ইউনিক কালার। এটা I think guys মানে ফিমেলটার মতন ব্রাউন হবে না, এই যে ফিমেলটার মতন ব্রাউন হবে না, হ্যাঁ এটা একটু ডার্ক কালারের মধ্যে আসবে। তো দেখা যাক বড় হলে কেমন হয়। তো দুটা বাচ্চাই খুব ভালো হেলদি গাইস, হ্যাঁ খুবই ভালো হেলদি। আর সবচেয়ে যে একটা বেস্ট আপডেট বলতে পারো আজকের দিনের, তো তোমরা সবাই যা জানো, এই নিয়ে চুচু থেকে আমি মনে হয় 5-6 বার আমি মানে ব্রিডিং পেয়েছি, হ্যাঁ আমি বেবি নিয়েছি ও আর এই যে আমার লাকি, হ্যাঁ এই পেয়ারটা থেকে। কিন্তু একবারও গাইস মানে অনেক ভিডিওতে আমি বলেছি যে চুচু আমার খুবই রেয়ার, হ্যাঁ এমন প্যাটার্নের মানে পায়রা আমি আর পাচ্ছি না, মেল ওর জন্য, তার জন্য আমি হোয়াইট কালারের এই মেলটাকে দিয়ে রেখেছি। কিন্তু ফাইনালি গাইস মানে 5 থেকে 6 পেয়ার বেবির মানে পাওয়ার পর ফাইনালি ওর মতন দেখতে একটা বেবি আমি পেয়ে গেছি। তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখো এটা হচ্ছে ওদের খুব, এই দেখো গাইস বেবিটা ফাইনালি গাইস একদম ওর মার মতন হয়েছে। আমি বের করে দেখাচ্ছি, দাঁড়াও। ফাইনালি গাইস এই দেখো একদম ডিট্টো চুচুর মতন হয়েছে, ব্লু কালারের, দেখো একদম ওর মার মতন। এই দেখো গাইস একদম ওর মার মতন হয়েছে, একদম উপরের প্যাটার্নটাও এ ফার্স্ট টাইম একদম সেম হয়েছে, মানে সেম না ওর থেকেও ভালো হবে এটা, কারণ ওর মার ঝুঁটি নেই কিন্তু ওর ঝুঁটি আছে। দেখো অনেক দিন পর গাইস, অনেক দিন আমি যেদিন থেকে চুচুকে এনেছি আমার এখানে, তারপর থেকেই মানে খুবই চেষ্টা করছি আমি যে এমন একটা বেবি নেওয়ার জন্য, কিন্তু পাচ্ছিলাম না। তো ওকে দাঁড়াও আমি চুচুকে আনছি। এই দেখো দুটাকে এক লগে রেখে আমি দেখাচ্ছি। এ গেল চুচু, এই দেখো, আর এই হচ্ছে বাচ্চাটা। এই দেখো গাইস একদম সেম না, বড় হলে পুরোপুরি বোঝা যাবে। আরেকটা বেবি যেটা, এটা হচ্ছে ফুল হোয়াইট, মানে এই মেলটার মতন ঝুটিওয়ালা ফুল হোয়াইট। এই দেখো তাদের গাইস গ্রিডটা শেষ, হ্যাঁ আমার এই গ্রিডটা আজকে বানাতে লাগবে। এই দেখো গ্রিডের যে বক্সটা, এই বক্সটা পুরো খালি, হ্যাঁ এটাকে আজকে বানাতে লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার গাইস, আমার যে সুলতানের একটা বেবি ছিল, ওর এখন মল্টিং চলছে। দেখতে খুব সুন্দর হয়েছে ও, পায়ের ফেদারগুলা। ওর সাথেরটা তো হারিয়ে গেছে, তোমাদেরকে আমি বলেছিলাম, এটা সেই বেবিটাই, ওর এখন মল্টিং চলছে। এই দেখো ঘাড় টার দিয়ে মানে দেখে বোঝাই যাচ্ছে যে ওর মল্টিং চলছে এখন। তো জানি না কি ও মেল হবে না ফিমেল হবে, তো দেখা যাক কি হয়। Guys, তোমাদেরকে লাস্ট ভিডিওতে আমি দেখেছিলাম যে আমার এই গেস্ট পায়রা রয়েছে। তো চলো তোমাদেরকে ওই গেস্ট পায়রাদেরকে একটু দেখিয়ে দিই, তাদের কি আপডেট রয়েছে না রয়েছে। চলো দেখো গাইস, আমি চলে এসেছি আমার এই গেস্ট পেয়ারদের কাছে। তো গেস্ট পেয়ারদের মধ্যে গাইস শুধু এই ম্যাড্রাসের পেয়ারটাই রয়েছে এখন, হ্যাঁ, আর বাকি পেয়ারগুলো নেই, কারণ বাকি এখানে দেশির পেয়ারটা ফ্রেন্ড নিয়ে গেছে। আর আজকে হয়তোবা এই কেসটা সহ এই পেয়ারটাকেও নিয়ে যাবে ও, ঠিক আছে। আর নিচে তো মুখী ছিল, তো মুখিকে তো আমি রিটার্ন করে দিয়েছি লফটে, আর মেলটাও রয়েছে আমার কাছে। তো আপাতত তারা রয়েছে, আর সিঙ্গেল মেলটা রয়েছে আমার কাছে। তো মেলটাকে আমি লফটে দেখাই, তোমাদেরকে দেখিয়েছি। এখানে আমার এই যে প্রজাপতি লক্কা আর দেশির ক্রস একটাই রয়েছে বেবি, আর একটা বেবি তো এক্সপায়ার হয়ে গেছে। এদিকে রয়েছে আমার সিরাজের একটা বেবি, আর রয়েছে এখানে গিরিবাজের একটা বেবি। গাইস, আমি ভাবছি যে এই বেবিগুলোকে, যে হাই ফ্লায়ারের বেবিগুলো আছে, যেমন এখানে একটা গিরিবাজের বেবি রয়েছে আমার, প্লাস ওখানে একটা ম্যাড্রাসের বেবি রয়েছে ওই যে সিরাজের কাছে তোমরা দেখেছো। এই দুইটা বেবি প্লাস আরও তো রয়েছে আমার কাছে এই কালদম, এই ফ্লাইং কবুতরগুলোকে আলাদা একটা মানে সেট আপ করবো জাস্ট ফ্লাইং করার জন্য। মেলগুলো আলাদা, ফিমেলগুলো আলাদা, ঠিক আছে। এই মেন লফটে রাখবো না, ইয়ে দেশির সাথে তাদেরকে আলাদা রাখবো। তো দেখি বাচ্চাগুলো আরেকটু বড় হোক, তারপর সেপারেট করবো, ঠিক আছে। কারণ আস্তে আস্তে আরও কিছু বেবি আসবে আমার কবুতরের হাই ফ্লায়ার। তো এখানে একটা দেখতেই পাচ্ছ, ওকেও ফ্লাই করাবো, যেহেতু ও এখন ছোটো, তো এখনও টাইম হয়নি, আর কয়েকদিন পরে। আর ম্যাড্রাসের বেবিটাও বড় আছে, তো তাদেরকে আমি মানে সেলফ ফিডিং হওয়ার সাথে সাথেই আলাদা করে দেবো। ম্যাড্রাসের বেবিটাকেও ফ্লাইংগুলা আলাদা থাকে আর কি। আর এই ফ্যান্সি গুলাকে আমি দেশির সাথে রেখে দেবো। আহ আহ আহ, এই দেখো সব চলে আসছে, এই দেখো সবাই চলে এসেছে প্রায়, আর কয়েকজন রয়েছে ওই লফটের ভিতরে। তারা এত অলস, মানে লফটের ভিতরেই খালি রেস্ট করে, বের হতেই চায় না। এই দেখো গাইস, সবাই রয়েছে এখানে। এই যে দেশি ফিমেলটা, এটার সাথে তোমার প্রজাপতি লক্কাটা, আর এই দেখো সিরাজের মেলটা কি করেছে, মানে তাদেরকে স্নান করিয়েও শান্তি নেই, স্নান করার পর পরই তারা আবার চলে যায় এই নোংরাতে খাবার জন্য, তার জন্য একদম ময়লা হয়ে আছে। আহ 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 আহ। নে। ফ্রেন্ড, এটাই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। তো কি কেমন লেগেছে বলবে। তো যে বেবিগুলো হয়েছে তোমাদেরকে তো আমি দেখিয়েছি, তো কমেন্ট করে বলবে বেবিগুলো মানে কেমন হয়েছে, কারণ তারা যখন ছোট ছিল তখন তো আমি দেখাতে পারিনি, যেহেতু আমি একটু হসপিটালে ছিলাম। তো চলো দেখা হবে অন্য একটা ভিডিওতে, অন্য একটা দিনে ভালো কিছু আরও আপডেট নিয়ে। আজকের জন্য টাটা।